আচ্ছা আমাকে যাইতে দে, আমাকে ঢুকতে দে। আরে ভাই আমার রুমে আমি ঢুকুম না।
আপনি করে টাকা দিবেন, আপনারা যান।
না না না
তাইলে নাচ হবে একটা, নাচ দেখেন তাইলে।
আরে আল্লাহ।
না না, আমারে নাইচা বরণ করবেন যে ভাবি আইছে ঘরে, তাইলে টাকা দিব, নাইলে দিব না।
আগে
কি নানি তুমি এটা চিনতে পারবে না, এটা শক্ত।
না না, এটা এটা আর্টিফিশিয়াল।
प्यारी समझ गई।
নানি তো পুরাই ইয়া করো। নানি খালি বয়সে বুড়ো হয়েছে, এমনি বুড়ো হয় নাই।
বাতাসের চুল পাইকা হয়ে গেছে,
পাকে নাই, কালার করছে।
এটা আজকালকার ট্রেন্ড।
এই যে আমার মতো
ট্রেন্ড।
ওই যে আপনার
আর আমাকে ঢুকতে দে।
কেন ঢুকতে দিব?
টাকা দিতে
হইতে পারে।
আরে ভাই আমার রুমে আমি ঢুকুম না।
না
আজকে তো তোর রুম নাই,
এটা আমাদের কষ্টের ফল। এখন টাকা পয়সা দাও।
না আমি ঢুকতে না,
না না, এই এই যে চাপটা চাপটা, এই যে অনেক সুন্দর
দেখছেন, অনেক সুন্দর। এই যে
সাজ আছে, সাজ আছে। দেখতে দে না, দেখতে দে।
আরে না দেখাইবো না তো। আরে বেটা
না দেখতে দে, সমস্যা নাই।
ঘরে
আপনি এখন এমন শুরু করছেন কেন?
কি শুরু করবো?
আমি ছোট বোন আপনাদের, সেই অনুযায়ী ছাইড়া দিবেন।
এখন তুমি ভাবি,
আপনি তো বলে নিতে পারেন, আমি তো কই।
এই তুই বললি।
হ্যাঁ
দোস্ত অনেক তো এই সব এই দিকে আইতে।
এইটা
তোর এই দলে আইতে
এই সাইড আপনি আমার পক্ষে
না, ওটা তো গতকালকে চলে গেছে।
না আজকে আমরা
আমার লগে আজকে বলতে গেছে ওই জায়গায়,
ওই জায়গায় পর্যন্ত আমার বাসার পর্যন্ত আমার পক্ষেই আছে।
ওটা হলো- ওটা হলো লিমিটেড এডিশন ছিল, ওটা ওই পর্যন্ত সীমাবদ্ধ।
এই জায়গায় আইসা না না, তা এটা তো হবে না। তাহলে যেইটুকু ভাবছিলাম দিব ওইটাও মাইনাস হয়ে গেল, কারণ আপনি ইমোশনাল ব্ল্যাকমেইল না, ভাবছিলাম যেটুকু
ইমোশনাল ব্ল্যাকমেইল করিস না।
আপনার আপনার ভাবা লাগবো না, যেটুকু ভাবছেন তার ডাবল আগে বাইর
না না না।
আচ্ছা আচ্ছা, আপনি দিয়েন না, আপনি ভিতরেও যান।
আচ্ছা, ওয়েট ওয়েট, আমি কিছু দে, চলে যাচ্ছে যা।
কিছু দিব কেন?
কি আর কিছু দিব? তুই কি ওই বেটা, তুই কি দালালি করস?
কিরে কিরে, তোর মন কি গইলে গেল? কিছু বলস কেন?
আচ্ছা আমাকে যাইতে দে।
দিতাছি।
পরেরটা পরে
পরেরটা পরে, তোরে
পরে না।
শোন দাঁড়া, ওয়েট, পরে ঢুকতে দিতে পারি, তুই ঢুকতে পারবি না। রাজি আছিস?
তাও ভালো, তাহলে ঢুকতে দিয়া ওরা।
আরে বেটা এটা চামে হয়ে ঢুকবো।
আরে মাথা খারাপ।
না না, ওরে রেস্ট করতে দে, আমি
না না, হবেই না, হবেই না।
তোরে নিয়ে বাইরে যাবো, রাজি আছোস?
না না, বাইরে যাব।
তাইলে নাচ হবে একটা, নাচ দেখেন তাহলে।
আরে আল্লাহ।
এই ছাম্মাক চালো দিয়া দে তো।
এই যে ছাম্মাক চাললো।
নাচ আমরা বিনা পয়সা দেখো।
না আগে টাকা টাকা তো দিব, আগে নাচ
আমার একটা পয়সা আগে টাকা দিতে হয়, টাকা ছাড়া আমরা কথা
এভাবে বল-
না না, আমারে নাইচা বরণ করবেন যে ভাবি আইছে ঘরে, তাহলে টাকা দিব, নাইলে দিব না।
আগে আগে দিতে
না, অসম্ভব।
এই আমার ইয়াটা নিয়ে তো
সানবক্স আমরা এখানে দাঁড়াই, একটু সাইড দাও, তোমরাও নাচো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই কিসে
তুই আচ্ছা, তুই কোন পক্ষের শাওন?
আগে আপাতত নানির পক্ষে।
ওই নানির পক্ষে গেছে গা।
আপাতত নানির পক্ষে।
আয় হায়, গেছে গা।
হায় হায়, পারে না?
টাকা দিলে আয় করবো আবার, সমস্যা নাই।
ও
টাকা দিলে হ্যাঁ করবো।
যান জীবন ত্যাগ করলাম।
যান যান যান।
ও হায় হায় রে,
ভাবি রাইত হইতাছে, বেশি করেন না, লেট করেন না, তাড়াতাড়ি দেন গাড়ি।
অফ কর না, আমার চার্জ নাই থাকবি।
লেট করলে দেরি হয়ে যাবে।
চালু করেন, চালু করেন ভাবি, বাবা তো করতেছে।
নাচো
আপনি আপনি কি দাঁড়িয়ে থাকতে পারেন? টেনশন সমস্যা নাই না? তাহলে আমরা পিছিয়ে যাই, চলো চলো।
ওই গেটটা দিয়ে দিস, চল।
হ্যাঁ হ্যাঁ,
গেটটা লাগা বেটা।
আগে আগে গেটটা লাগা, গেটটা লাগা।
আয় আয়, ভিতরে আয়, ভিতরে আয়। আমরা কষ্ট করে ফেলেছি, আমরা ঘুমাবো, চল।
আমাকে দাও মারো,
নাচলে ডাবল ডাবল দিতে হয়।
ডাবল দিতে হয়।
হ্যাঁ, নাচলে কিন্তু ডাবল ভাবি।
ডাবল দিব ট্রিপল দিব আমার বিষয়, আপনারা নাইচে দেখান।
না ওই আচ্ছা ল ফোন ল, ফোন ল, ফোন ল, ভিডিও কর।
ওই মনির নাচ তো, নাচ বাসন্তী নাচ। ওই ফোনটা লতন নাচ। তুই তো ভালো পোল্ট্রি বাস অয়ন।
নাচতেছে, নাচেন।
টাকা আপনি করে দিব না, আপনারা যান।
না
আপনি করে টাকা দিব না, আপনারা যান। কোনো টাকা নাই।
কি রে তুই পোল্ট্রি
না না না, পারে না।
লজ্জা লাগে। আমার ভাবিরে নাচ দিবেন, আমার নাচ দিয়ে আমার ভিতরে
এই তুমি ওই পক্ষে চলে গেলে কেন?
কি লে আর
কেমন
মানে তোর একটা বলো, গান একটা বলো, তোর ভাবি তো করে নাচাইতেছে, তোরা নাচবি বা কি সুন্দর কথাবার্তা।
নাচতা তো
নাচ। এই আরেকটু সামনে যা, বাইরে গিয়ে নাচ।
আমরা তো গাছ লোক না, যে গাছ বলতে না।
এই
বন্ধু, এমন ফিলিংটা যাবো না, ঢুকা যাইবো গা।
আরে ফিলিং
না,
তুমি চিনো না।
আপনি তো ও না, যাতে মাতাল তালে ঠিক।
যাওয়া যাবে না।
দে আর দিমু দে।
না, আমরা আজকে বাইশটা নোট দিছি, আপনি দিবেন তেইশটা।
আচ্ছা দিতাছি দে। আমি
সাইড হন।
আচ্ছা ঠিক আছে, যেটা দিছি ওটা দে।
না না, সাইড হন, আমার না।
আচ্ছা দে দে। দে।